নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিতই পিঠা। তো চিতই পিঠা কি করে বানায় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন, খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো চিতই পিঠাটা, কোনো কিছু ছাড়া, কোনো বেকিং পাউডার সোডা ছাড়াই আমি চিতই পিঠা করব ফুলকো ফুলকো। আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু বাটি মতন, আর এখানে নুন দিয়ে দেব। শুধু একটু নুন দিলাম, সব ভালো করে মাখতে হবে। এবার আমি জল নিয়ে নিয়েছি, নুনটা ভালো করে তো চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মাখবো, একবারে জল দিলে চলবে না। নর্মাল যে জলটা হয় কলে, সেই জলটা এরকম মেখে মেখে একটা আঠালো মতন করতে হবে। অল্প অল্প জল দেবো আর অল্প অল্প করে মাখবো, এরকম ছিটা ছিটা দিয়ে দিয়ে। এই যে বন্ধুরা, শুধু এরকম ডলে ডলে মাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ফুলবে। আর একবারে পুরো জল দেবেন না, আমি বারবার করে বলছি, অল্প অল্প জল দেবেন আর এরকম করে মাখতে থাকবেন। মনে হচ্ছে দু হাত লাগাতে হবে। বন্ধুরা, এই যে এরকম করে অনেক অল্প অল্প জল দিয়ে বারবার মাখতে হবে। মেখে মেখে চালের গুঁড়োটা এই দেখুন ঠিক এরকম হয়ে যাবে, আঠালো একটা আঠালো ডো তৈরি করতে হবে। এই যে প্রায় আধ ঘন্টা ধরে আমি এটা মাখছি, আর এখন আমি এটা হয়ে গেছে মাখা, ঠিক এরকম থাকবে। এখন আমি এটা রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেখি কীরকম হলো। এই যে দেখুন, আর এদিকে আমি উনানটা ধরিয়ে শাঁসটা গরম করতে দিয়েছি। এই শাঁসটা আমি তিন দিন ধরে উনানে নুন আর তেল দিয়ে বসিয়ে রাখতাম, নাহলে তো সঙ্গে সঙ্গে দিলে ফেটে যাওয়ার চান্স থাকে। ধুয়ে মুছে নিলাম, একটু তেল দিয়ে মুছে দিই, তাহলে লাগবে না পিঠেটা। একটা সুতির পরিষ্কার কাপড় নিয়েছি, এটা দিয়ে এবারে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিই। এবার একটা কাপড় নিয়ে নিয়েছি, যাতে ভাপটা না বেরাতে পারে, এরকম চাপা দিয়ে দিলাম। আর উপর দিয়ে একটু জল ছিটা দিয়ে দেব। শাশুড়ি মাকে দেখতাম এরকম করে দিতে, তাই দিলাম, আমি কখনো করিনি। দেখি কি হয়। দেখে নি পিঠাগুলো কে কেমন হলো। বাবা, ওয়াও, কত সুন্দর ফুলেছে। এই দেখুন, খুব সুন্দর হয়ে গেছে।
মোটরসাইকেল পুরো ভালো। এটা কোন জায়গাতে লাগাইছে?
ফুলকো ফুলকো চিতই পিঠা। বন্ধুরা, প্রত্যেকবারে পিঠা নামানোর সময় কিন্তু এরকম করে মুছে তেল দিয়ে নিতে হবে, নাহলে উঠবে না ভালো। পিঠাগুলো দেখেই খুব ভালো লাগছে, কি সুন্দর হয়েছে। কম কম দিয়ে, ওই আগের বার এগুলো ফুলে গেছে পুরো।
চালাইছি ভালোই। হুম, ভালো।
জল দিয়ে দিই সাইডে। আবারও দেখে নেব। প্রথমে চাকু দিয়ে এরকম উঠিয়ে নিতে হবে, একদম উঠেই যাচ্ছে, হাত দিয়ে উঠে যাবে। কি সুন্দর ফুলেছে দেখুন। লাস্টে এই কটা ছিল, ছোট ছোট করে দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো দেখুন, যে কতটা নরম ফুললে ফুলকো ফুলকো হয়েছে। তো একটা খেয়ে আপনাদের দেখাই। তো বন্ধুরা, চিতই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে সবাই দেখে উপকৃত হয়। আর চিতই পিঠার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।